মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমরা, আমি আমার ছেলে সকাল সকাল এই যে দুই কাপ চা আর দেখো ব্রেড নিয়ে চলে এসেছি। সবাই উঠে পড়ছে, শ্বশুর শাশুড়ি সবাই ওদের খাওয়া হয়ে গেছে, ওরা আছে পাশের ঘরে। আর আমি আর মেয়ে আমার ছেলে চলে আসছি, মেয়ে ফ্রেশ হচ্ছে আসবে। আর ওর বাবা তো কাল চলে গেছে সিলেটে। তো আমরা চাটা খাবো, খাইয়ে এই দেখো বিছানা বিছানা কিছু গোছানো হয়নি, সব গোছাবো। ছেলে টিভি দেখছে। এই তো অবস্থা আজকে। বাইরের অবস্থা খুবই খারাপ, বাইরের ওয়েদার এত খারাপ চিন্তা করতে পারবো না, অন্ধকার অন্ধকার হয়ে আছে। চলো তোমাদেরকে দেখাবো, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কী অবস্থা বাইরে আজকে, যে কিভাবে কাপড় চোপড় শুকাবে আর কিভাবে মানুষ কাজ কাজে বের হবে তা উপরওয়ালাই জানে। তো দিনটা শুরু হলো, নতুন একটা দিন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবার দিনটা খুব ভালো কাটুক এই কামনায় শুরু করলাম। দেখো অবস্থা আকাশের, পুরা অন্ধকার। এখন কিন্তু বেলা খুবই যে কম তা না, মোটামুটি কিন্তু ভালোই বেলা হয়ে গেছে। তারপরেও দেখো কি অবস্থা, অন্ধকার, মেঘের অবস্থা কি। খবরে বলছে যে সোমবার থেকে নাকি ওয়েদারটা খারাপ হবে, তো সোমবার তো আসতেই পারলো না, এখনই শুরু হয়ে গেছে। যেমন গরম পড়ছে সম্ভবত সেরকমই ঠান্ডা পড়বে বোঝা যাচ্ছে। দেখো সূর্য মামা উকিও মারছে না মেঘের জন্যে, পুরা ঢেকে আছে। তো আমরা একটু আসলাম বাইরের অবস্থাটা দেখতে, বাইরে কি অবস্থা। ঠান্ডা কিন্তু তেমন নাই, কিন্তু কুয়াশাতে কেমন আচ্ছন্ন হয়ে যাচ্ছে চারিদিকে। ঠান্ডা কেন তেমন একটা নেই। এরকম ওয়েদারে তো সাধারণত কনকনে ঠান্ডা হওয়া উচিত, তো সেরকম ঠান্ডা নেই, সম্ভবত শৈত্যপ্রবাহ হতে পারে। তো তোমাদেরকে দেখালাম ওয়েদারের অবস্থাটা, এত ঠান্ডা পড়বে মনে হচ্ছে, তার পূর্বাভাস শুরু হয়ে গেছে।
তো ঠিক আছে, পরে আসছি। এই দেখো আজকে সকালে আমাদের জলখাবার হচ্ছে রুটি। শাশুড়ি মা করছে, শাশুড়ি মায়ের হাতের গরম গরম রুটি। শাশুড়ি মায়ের রুটিগুলো খুবই সুন্দর হয়, একদম পাতলা। আর এই যে সেমাই দুধ দিয়ে সকালে এটা আমাদের জলখাবার। পুষি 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 আসো। এ দেখো আজকে সকালে একটা বিড়াল আসছে, আসে এই যে আমার আমাদের কাছে ঘুরঘুর করছে আর যাচ্ছে না। আমি খাবার দিলাম, খালো, আর এই যে বসে আছে এসে পায়ের কাছে, সরেও না নড়েও না। তা আমিও একটু বিছনা টিছনা করে দিছি ইয়েতে, বারান্দাতে। তা এখন আমার শ্বশুর খাচ্ছে, চলে আসছে ঘরে, আসে বসে আছে। Black and white cat, black and white cat, Pushi. ওর নাম আমি দিছি পুষি, পুষি ক্যাট।
দেখ ওরে উঠা।
আমরা সকালের জলখাবার সব শেষ শেষ করে বাসন কুসন সব মেজে ঘষে তো চলে আসলাম আমরা তরকারি কাটতে। তরকারি কেটে দিই। এই যে এটা হচ্ছে মূলোর শাক, আর এই যে কফি করবো, আলু আলু দিয়ে কফিতে রসা, তারপরে যে টমেটো চাটনি হবে আর বেগুন ভাজা। শাশুড়িমাকে জিজ্ঞেস করলাম, উনি বললো হ্যাঁ এগুলো কাটো, আজকে সব সবজি করবো, মাছ টাছ আর ভালো লাগছে না খেতে, আজকে সবজি ডাল টাল ডাল টাল ভালো লাগছে, এগুলোই খাবো। প্রতিদিন মাছ মাংস ভালো লাগে না, মাঝে সাঝে একটু হালকা পাতলা খেতেও ভালো লাগে, কি বলো তোমরা? আমার তো তাই ভালো লাগে সবজি। আমার ছেলেপেলেও সবজি খুব পছন্দ করে খেতে, বিভিন্ন রকমের শীতের সবজি, ডাল, চাটনি। তো এই তো আমাদের আজকে দুপুরের মেনু, এগুলো হবে ভাবছি, দেখা যাক। কারণ আমার শ্বশুর অসুস্থ তো, তাকে একটু তাড়াতাড়ি দিতে হয়, এই জন্য একটু তাড়াতাড়ি রান্নাবাড়িটা শুরু করতে হয়, এই জন্য শুরু করে দিলাম কাটাকাটি। দেখা যাক কতদূর কী করতে পারি। তো আমি কাটাকাটি শেষ করে আসছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই দেখো আমার চান টান সারা হয়ে গেছে, আমি চলে আসছি রান্নাঘরে। তরকারি কুটা হয়ে গেছে, এই যে আলু, ফুলকপি, রসা, শাক ভাজি, শাক ধুয়ে আনছি, টমেটোর চাটনি হবে, আর আলু ভাজি, আর এই যে মিষ্টি কুমড়া ভাজি। আলু ভাজি আমার ছেলে পছন্দ করে, আর মিষ্টি কুমড়া ভাজি সবাই, আলু ভাজি আর মিষ্টি কুমড়া সবাই খাবে আর কি। যে ভাত চাপাই দিছি, ভাত ফুটছে।
এখন আমি রান্না শুরু করি আস্তে আস্তে। শাশুড়ি মা চলে গেছে, চান টান করে পূজা টুজা সাইডে আছে, আমি এদিকে রান্নাঘরে চলে আসছি। দুজন মিলে গেলে তাড়াতাড়ি হবে, যেহেতু আমার শ্বশুরের একটু তাড়াতাড়ি খাবার দেওয়া লাগে, সে অসুস্থ। তো ঠিক আছে, রান্না করে আবার আসছি। আলু কপি তরকারি আনসাচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে তারপরে সমস্ত মশলা দেবো, জিরা বাটা, আদা বাটা, গরম মশলা গুঁড়া, একটু চিনি দিয়ে নামাবো সিদ্ধ হয়ে গেলে। এই দেখো আমার ডাল হয়ে গেছে, মটরের ডাল, মটরের ডাল, শাক ভাজি, মূলোর শাক, টমেটোর চাটনি, আলু ভাজি আর মিষ্টি কুমড়ো ভাজি, সব রান্না হয়ে গেছে। এখন কফির জন্য যে মশলা দিছি, আলু কফি রসা করব, তাহলেই মোটামুটি দুপুরের রান্না কমপ্লিট। কেমন হয়েছে রান্নাগুলো জানিও সবাই, আর তোমাদের রান্নাবাড়ি হচ্ছে নাকি সেটাও জানিও। দেখো আমার শ্বশুরবাড়ির পাশে একটা মন্দির আছে, দুর্গা মন্দির, রাধা মাধব আছে, মা কালীর পূজাও হয়। তাই আমি আসলে এখানে একটু আসি, আটকানো না কি কে জানে। জয়। মন্দিরটা খুব সুন্দর, পুরাতন, বেশ পুরাতন। দুর্গা পূজাতে আমরা আসি এখানে, বেশ ভালো আনন্দ হয়। জয় কৃষ্ণ। সন্ধ্যায় সম্ভবত এখানে কীর্তন টীর্তন হয়, পাড়ার লোকজন মিলে সব কীর্তন করে। বেল গাছ, বেলতলা। আর এখানে পুজোর সময় ভোগ রাগ হয়, ভোগ রাগ, ভোগ রান্না টান্না হয়, খিচুড়ি টিচুড়ি সমস্ত কিছু। তো আমরা একটু মন্দিরে একটু দর্শন করি, পরে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এ দেখো আমার সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেল, ধূপ দেওয়া হয়ে গেল। এখন পূজা করব, করে গোপালকে শয়ন দেবো। আমার গোপালকে দেখো, গোপু সোনা, গোপু দাদুর বাড়িতে এসে খুব আনন্দ, খুব হাসছে, হাসি খুশি। তো হয়ে গেছে আমার সব ঠাকুরকেও পূজা দেখানো হয়ে গেছে, ধূপ দ্বীপ দেওয়া হয়ে গেছে,
চিকিৎসার পিছনে খরচ হয় তার সেভেন্টি পার্সেন্ট খরচ
আমি পূজায় বসবো। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ
আলাদা
তোমাদের অমূল্য সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করার জন্য।
তো কাজেই
তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।
আমাদের।
সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো।
দিকে নিচ্ছি বিরতি, ফিরছি।
Tata, bye bye.